ফ্যাসিস্টদের সাথে খোলা বিতর্ক করলে তারা মুক্ত সমাজের নীতিকে নিজেদের স্বার্থে ব্যবহার করে। উনি ইংরেজিতে কইছেন, if you extend unlimited tolerance even to those who are intolerant, if you are not prepared to defend a tolerant society against the onslaught of the intolerant, then the tolerant will be destroyed and the tolerance with them. তার মানে ফ্যাসিস্টদের মত প্রকাশের স্বাধীনতা বলে জায়গা দিলে সেই জায়গা ব্যবহার করে আর সহিষ্ণুতাকেই শেষ করবে। তাই সক্রিয়ভাবে প্রতিরোধ করাটাই ইনসাফ। ঘৃণার রাজনীতিকে কথা বলার মঞ্চ দেওয়া মানে ঘৃণাকে সামাজিক স্বীকৃতি দেওয়া। এটা তো আমরা করব না। এই সাংবাদিকদের কিছু বলবো না, কারণ এদের অনেকেই তকে তকে আছে যে সে বলবে আমি স্বাধীন সাংবাদিকতা করতে পারতেছি না বাংলাদেশে, তারপরে অ্যাসাইলাম মারবি। তো তাই এখানে মালিক পক্ষরে ধরা লাগবে। যেমন ধরেন এটিএন এর মাহফুজ, ওরে সাগর রুনি হত্যা মামলায় 7 দিনের রিমান্ডে নেন, সাইজ হয়ে যাবে, রুলারের মতো সোজা হয়ে যাবে। এখন পুলিশেরা কবি দাদা হামরে নায় পছন্দ করে না, তাই বলে শাস্তি দিবেন। ওই এসে যদি গান গাওয়া শুরু করে তাহলে তো আমরা গেছি। ওরে ইনকাম ট্যাক্স ফাইল ধরে টান দিবেন। এদের প্রত্যেকটার নামে দুদকে ফাইল খোলেন টাকা পাচারের। বাংলাদেশের সব কয়টা এলিটের টাকা পাচারের ট্রেস বাইর করতে পারবেন। 90% কেসে আপনি পাবেনই খুঁজে, শিওর থাকেন।